টিভি না দেখলে যাদের ঘুম আসে না তারাও অ্যাটলিস্ট একবার টিভির থেকে চোখটা সরায়, কিন্তু আমার এই 4 মাসের বাচ্চা টিভির থেকে চোখটা সরানো তো অনেক দূরের কথা, টিভি আমি বন্ধই করতে পারি না। হাজার কান্না করলেও টিভিটা চালালে যে এতোভাবে ও টিভিটা দেখতে থাকে, আমার ইদানিংকাল টিভি চালাতেই আতঙ্ক লাগে। জানি না ও এরকম কেন করে, মানে টিভি দেখলে চুপ, টিভি দেখতে যে এতটাই ভালোবাসে, হ্যাঁ তার মধ্যে আবার ওনাকে গান দিতে হবে, বাংলা গান চালিয়ে দিতে হবে, আর কোনো সাউন্ডই হবে না। দেখতেই পাচ্ছ সামনে টিভি চলছে, ও কীভাবে টিভিটা দেখছে। আর এই যে হাসি দিচ্ছে না, শুধুমাত্র এই টিভিটা চালানোর কারণে ও এত আনন্দ পাচ্ছে, গান চালানো আছে। তোমরা তো অনেকেই জানো আমি মার বাড়ির থেকে চলে এসেছি, আজকে 3-4 দিন হয়ে গেল, সে ভিডিওটা তোমাদেরকে দেয়া হয়নি, খুব শীঘ্রই সেই ভিডিওটা পাবা। আর যে এখানে এসে বুঝতে পারছি যে দুটো বাচ্চার জ্বালাটা কতটা। ওখানে তো সমস্ত কিছু তো দেখতেই পাতে মা করতো, তোমাদেরকে তো অনেক ভিডিওতে দেখিয়েছি, কিন্তু এইখানে এসে তা সেরকমভাবে মানে চাপ না নিতে হলেও এতটা আমি মানে আরামে থাকতে পারি না। দেখতেই পাচ্ছ এখানে মেয়ে পায়ে দুলছে, ঘুমাচ্ছে, দুলছে, ঘুমাচ্ছে। এখন বাজে প্রায় রাত 11:30 মতন। একদম ঘরের মধ্যে বড় আলো জ্বলছে, আর ও আমার কাছে রয়েছে, আমার প্রিন্সেস রয়েছে, ওই ঘরে ঘুমাচ্ছে। তো যাই হোক গাইস, এইভাবেই দিন কাটছে আমার। ভিডিওটা ভালো লাগলে তোমরা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবা, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবা। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। টাইমটা অনেক শর্ট থাকায় ভিডিওটা দিতে একটু দেরি হচ্ছে, কেউ কিছু মনে করো না। খুব শিগগিরই নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি আসবো। টাটা!